সিগারেট খাওয়া কি নারী অধিকারের বা নারী মুক্তির কোনো একটা সূচক হইতে পারে কিনা, এই ধরনের কিছু প্রশ্ন কিছু মানুষকে করতে দেখলাম। তারা যদি শুধু সাধারণ মানুষ হইতো এটা কোনো প্রবলেম ছিল না, কারণ সাধারণ মানুষ তো বিভিন্ন ধরনের কথা বলবে, তারা জ্ঞানের অভাবে বলতে পারে, অভিজ্ঞতার অভাবে বলতে পারে, মূর্খতা থেকে বলতে পারে, এটা ওকে। কিন্তু এমন কিছু মানুষজনের কাছ থেকে এই ধরনের কথা শোনা যায় যারা নিজেদেরকে দাবি করে বুদ্ধিজীবী হিসেবে। তো বুদ্ধিজীবী হিসাবে যারা নিজেদেরকে দাবি করে অথবা অন্য মানুষ যাদেরকে বুদ্ধিজীবী হিসাবে দাবি করে, তাদের কাছ থেকে এই ধরনের কথা পাওয়ার পরে দুইটা কথা আসলে বলতে হয়। প্রথমত, সিগারেট খাওয়া, এটার সাথে মেয়েদের সিগারেট খাওয়ার সাথে নারী মুক্তির সম্পর্ক আছে কিনা, এই প্রশ্ন তারা তুলছেন। অবশ্যই মেয়েদের প্রকাশ্যে সিগারেট খাওয়ার সাথে নারী মুক্তির সম্পর্ক আছে। মেয়েদের প্রকাশ্যে ছোট ছোট জামা কাপড় পরে বের হওয়ার সাথে নারী মুক্তির সম্পর্ক আছে। তবে এইটা সর্বজনীন বা বৈশ্বিক কোনো স্টেটমেন্ট না। তার মানে এই না যে যে কোনো জায়গাতে যে কোনো মেয়ে সিগারেট ধরালে সেটা নারী মুক্তির একটা সংগ্রাম বা অধিকারের জন্য একটা মুভমেন্ট হচ্ছে, এমনটা কিন্তু না। আবার কোথায় সিগারেট খেলে, কোথায় মেয়েরা সিগারেট খেলে, সেটার সাথে নারী মুক্তির একটা ডিরেক্ট কানেকশন থাকে। যেই অঞ্চলে যেই এলাকায় সিগারেট খেলে মেয়েরা সিগারেট খেলে, সেটা মেয়েদের জন্য একটা নারীর প্রতি সহিংসতার কারণ হইতে পারে। সেখানে অবশ্যই সিগারেট খাওয়া নারী মুক্তির একটা অংশ। মেয়েরা যদি সিগারেট ধরায় তাহলে হয় তাকে একটা দোকান থেকে উঠাই দেওয়া হতে পারে, দোকানদার তাকে সিগারেট বিক্রি করতে না পারে, শুধুমাত্র সে মেয়ে বলে। খেয়াল করবেন যে জাতি, ধর্ম, লিঙ্গ এইসব বৈশিষ্ট্যর ব্যাপার আছে না, যে যেগুলোতে বৈষম্য করা হয়, তো লিঙ্গের কারণে মেয়েদেরকে বৈষম্য করা হচ্ছে। সিগারেট চাচ্ছে একটা ছেলে, ওকে দোকানদার সিগারেট বাড়িয়ে দিচ্ছে। একটা মেয়ে সিগারেট চাচ্ছে, দোকানদার বলছে মেয়েদেরকে সিগারেট বিক্রি করি না। একটা ছেলে লাইটার চাচ্ছে, এগুলো হয়েছে, মানে আমার পরিচিত মানুষদের সাথে হয়েছে দেখে বলতেছি। আমি দুই হাজার বারো সাল থেকে, আমি এগারো সালের বিশে মার্চ থেকে সিগারেট খাওয়া শুরু করি। আমি প্রত্যেকটা সিগারেট কাউন্ট করতাম, আমি আমার কাউন্টিং ম্যানিয়া আছে। প্রথম বারো হাজার সিগারেটের প্রত্যেকটা আমি কাউন্ট করেছি। কিন্তু ওই সময় থেকে আমার সাথে আমার বান্ধবীরা সিগারেট খায়, তাদেরকে আমরা সিগারেট খাওয়ার জন্য ভালো পরিবেশ দিতাম, কারণ সব জায়গাতে তো মানুষের চোদনে পারা যায় না, তাই না? দুই হাজার এগারো সালের কথা বলছি আমি। দুই হাজার বারো সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সালের মধ্যে গত তেরো বছরে আমার প্রায় প্রত্যেকটা বান্ধবী স্মোক করতো। স্মোকিং করে না এরকম মেয়েদের সাথে আমার খুব একটা পরিচয় নাই, খুবই অল্প, হাতে গোনা, একদম একদম হাতে গোনা কিছু মেয়ে যারা সিগারেট খায় না কিন্তু আমার সাথে পরিচিত, এরকম আছে। সো আমি আসলে বিশাল একটা স্মোকিং স্যাম্পল আমি চিনি চিনি মেয়েদের মধ্যে, একদম দুইশোটার উপরে হবে আর কি স্যাম্পল, কিন্তু কম না স্যাম্পল সাইজ। এবং তাদের অভিজ্ঞতা ভিত্তিতে বলছি, আপনি একজন মেয়ে দেখে আপনাকে সিগারেট দেওয়া হচ্ছে না, আপনি একজন মেয়ে দেখে আপনার লিঙ্গ পরিচয়ের উপর ভিত্তি করে আপনাকে লাইটার বিক্রি করতেছে না।
আপনার লিঙ্গ পরিচয়ের উপর ভিত্তি করে সিগারেট খাচ্ছেন দেখে কটু কথা বলছে, এটা কিন্তু নারীর প্রতি সহিংসতা। শুধু থাপ্পড় মারাই কিন্তু সহিংসতা না। আপনি টোন করলেন কেন, টিজ করলেন কেন ওকে? একটা মেয়ে সিগারেট খাচ্ছে, একটা ছেলে পাশে এসে বলে কি, এ মাইয়া মানুষ সিগারেট খাইতেছে, এটা নারীর প্রতি সহিংসতা, ভার্বাল সহিংসতা। কিন্তু আপনার ভার্বাল অ্যাসল্ট আর ফিজিক্যাল অ্যাসল্ট দুটাই অ্যাসল্ট। আবার থাপ্পড় মারছে, মারতে আসছে, গায়ে তেড়ে আসছে, গলা বাড়িয়ে দশজন মিলে ঘিরে ফেলতেছে যে মেয়ে হয়ে সিগারেট খান, লজ্জা করেন আপনাদের, মাইয়া হয়ে সিগারেট খান, এসব বলতে আসছে লোকজন। রাজশাহীতে আমার সবচেয়ে কাছের বন্ধুরা সিগারেট খায়, মেয়েরা রাজশাহীতে আরো বেশি কনজারভেটিভ। ওইখানে আমরা বিভিন্ন জায়গাতে সিগারেটটা ধরালেই এরকম আমাদের সাথে হয়েছে, মানুষের সেসব বলছে। তো এগুলো যখন বলে তখন কি হচ্ছে জিনিসটা জিনিসটা দাঁড়াচ্ছে যে সিগারেট খাওয়াটা আসলে নারী মুক্তির আন্দোলনের একটা অংশ। নারীরা যদি সিগারেট খায় তাহলে এখানে নারীদের প্রতি যে একটা ডিফারেন্ট ভিউ আছে সেটাতে একটা ধাক্কা দেওয়া হয়। এটা নিয়ে কথা বলার সুযোগ পাওয়া যায় যে মেয়ে হয়েছে সিগারেট খেতে তো সমস্যা কি। আরো খারাপ ব্যাপার হচ্ছে যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা কি হবে? স্বরাষ্ট্রমন্ত্রী বলে কি সিগারেট খাওয়া তো আইনের পরিপন্থী, এই কথাটা বলে উনি কি বোঝাতে চাইলেন? উনি কি জানেন না যে ঢাকার প্রত্যেকটা অলিতে গলিতে দোকানে পাটে সিগারেট খাওয়া হয়? এবং অফকোর্স আমি এটাতে ফুল সাপোর্ট দিই, বাংলাদেশ সরকারের উচিত প্রকাশ্যে সিগারেট খাওয়ানো একটা মানে স্ট্রং স্ট্যান্ড পয়েন্টে যাওয়া। ঠিক আছে, তোমরা কেউ প্রকাশ্যে সিগারেট খেতে পারবা না, এটা করলে আমরা এই ধরনের শাস্তি দিব বা এই ধরনের একটা ঘটনা ঘটাবো, এটা তো যাওয়া দরকার আছে। এটা নিয়ে কখনো বাংলাদেশ সরকার কথা বলে নাই। যেই মাত্র কিছু মেয়েকে সিগারেট খাওয়ার অপরাধে ধরে মারধর করা হচ্ছে, সেখানে এসে উনার মনে হলো যে এই কথাটা বলা দরকার। এটাকে বলা হয় পক্ষপাতিত্ব, যে লিঙ্গ, বর্ণ, ধর্ম, সেক্সুয়াল ওরিয়েন্টেশনের উপর ভিত্তি করে আপনি বৈষম্য করতেছেন। এতদিন ছেলেরা খাইছে, কখনো কোনো ইস্যু হয় নাই, মেয়েরা খাচ্ছে ইস্যু হচ্ছে, সো এখন আমি আইনের কথা তুলবো। এতদিন আওয়ামী লীগ যেটা করছে, মানুষজনকে অন্য জিয়াউর রহমানকে গালি দিচ্ছে, এই করছে, এই করছে, তাতে কোনো ইস্যু হয় নাই। যে মাত্র কেউ বঙ্গবন্ধুকে গালি দিল, অমনি আমরা তাকে জেলখানে ভরবো। এগুলো সবই হচ্ছে বৈষম্য এবং ফ্যাসিস্ট আচরণ, যে আপনি মেয়ে হওয়ার কারণে তাকে এরকম করলেন, ছেলে হওয়ার কারণে করতেন না। এখন ছোট জামা কাপড় পরা, যতটুকু জামা কাপড় পরা হলে বাংলাদেশের পুরুষ সেটাকে মেনে নিতে রাজি আছে, তার থেকে কম জামা কাপড় পরলে যদি বাংলাদেশের মেয়েদেরকে কিছু একটা বলা হয়, ছেলেরা খালি গায়ে ঘুরতেছে, এটা কিন্তু কখনো দেখবেন না যে একটা ছেলে হাফ প্যান্ট পরে খালি গায়ে বের হয়ে আসছে দেখে ওকে এলাকাবাসী সবাই মিলে ঘিরে ধরে, পঞ্চাশ জন মিলে ঘিরে ধরে মানে শাসন করতেছে, এটা কখনো দেখছেন? আমি কিন্তু অনেক জায়গাতে দেখছি যে ছেলেরা সকালবেলা উঠছে, খালি গায়ে বের হয়ে আসছে, এসে একটা সিগারেট কিনলো অথবা একটা কিছু কিনলো পাশের দোকান থেকে, আবার খালি গায়ে হেঁটে চলে যাচ্ছে। এখন ইসলামের আইন অনুযায়ী কিন্তু সতর সে ঢাকে না, হাফ প্যান্ট পরে বেরোইছে, ওকে কিন্তু দেখবেন না যে চার পাঁচ থেকে মুরব্বীরা ঘিরে ধরে বলতেছে যে এই মিয়া কি করো এগুলো, মিয়া হাফ প্যান্ট পরে ঘুরতেছে বাড়া, এগুলো কিন্তু মুরব্বী বলতে আসতেছে না। যেই মাত্র একটা মেয়েকে দেখলেন যে স্লিভলেস হাত বের হয়ে আছে, আমি তো অনেক মানুষকে চিনি, এদের মধ্যে অনেকে মিডিয়া জগতের সাথে সম্পৃক্ত, তো ফটোশুট করতে যাবে, একটা শুটিং করতে যাবে ঢাকা ভার্সিটি এলাকায় অথবা ঢাকার মধ্যে বিভিন্ন এলাকায় দাঁড়াইছে, অফকোর্স হাতে মানে স্লিভলেস জামা কাপড় আছে অথবা থাই দেখা যাচ্ছে এরকম জামা কাপড় পরে আসছে, তো জনগণের সাথে গ্যাঞ্জাম করছে।
এই গ্যাঞ্জামটা যে করলো জনগণ, কেন করলো? কেন একটা ছেলে হাফ প্যান্ট পরে ঘুরলে তো ওকে দেখি না পঞ্চাশ মিলিয়ন ঘিরে ধরতেছে। তাহলে একটা মেয়ে যখন মানে থাই বের করে বা স্লিভলেস পরে যখন হচ্ছে দাঁড়াচ্ছে, তখন তাকে কেন পঞ্চাশ জন মিলে ধানমন্ডি লেকে ঘিরে ধরতে হবে অথবা ঢাকা ইউনিভার্সিটিতে ঘিরে ধরতে হবে? তখন কেন অথরিটি এসে গ্যাঞ্জাম করা শুরু করবে? তার মানে ছোট জামা কাপড় পরাটা নারী মুক্তির একটা অংশ। বাংলাদেশের প্রেক্ষাপটে মেয়েদের প্রকাশ্যে সিগারেট খাওয়াটা ফেমিনিজমেরই অংশ, কারণ যদি মেয়েরা প্রকাশ্যে সিগারেট খাওয়া এস্টাবলিশ করতে পারে তাহলে অনেকগুলা ব্যাপারে মেয়েদেরকে আর অ্যাটাক করতে যাওয়ার সাহস পুরুষতান্ত্রিক সোসাইটির হবে না। কিন্তু আমি যেখানে থাকি এখন ডালাসে, টেক্সাসে যদি একটা মেয়ে প্রকাশ্যে সিগারেট খায়, ওইটা কি নারী মুক্তির একটা অংশ? না, ওইটা আন্দোলনের কোনো অংশ না। কারণ নারীরা এখানে অতটুকু পর্যন্ত মুক্ত, যতটুকু পর্যন্ত মুক্ত থাকলে তার সিগারেট খাওয়া নিয়ে কেউ আলাদা করে কোনো কথা বলতে আসে না। নারীরা মদ খেতে পারতেছে, সিগারেট খেতে পারতেছে, যেমনটা ছেলেরা পারে। কিন্তু টেক্সাসে অ্যাবর্শন করতে চাওয়ার অধিকার চেয়ে ফেসবুকে লেখা, রাস্তায় দাঁড়ানো, অ্যাবর্শন করে ফেলা টেক্সাসের কোথাও একটা, এইটা হচ্ছে নারী স্বাধীনতার বা নারী মুক্তির আন্দোলনের অংশ। কারণ এখানে পুরুষরা ঠিক করছে নিয়ম যে আপনি অ্যাবর্শন করতে পারবেন। সো যেখানে পুরুষরা ঠিক করবে যে মেয়েরা কি করতে পারবে না, সেইখানে সেই কাজটা করা নারী অধিকারের জন্য, নারীর পক্ষে, নারী মুক্তির জন্য আন্দোলনের অংশ। বাংলাদেশে যেহেতু মেয়েরা সিগারেট খাইলে গ্যাঞ্জাম করা হয়, মারধর করতে আসা হয়, অথবা ভার্বাল অ্যাবিউজ করা হয়, অথবা ফিজিক্যাল অ্যাবিউজ করা হয়, বাংলাদেশে প্রকাশ্যে সিগারেট খাওয়াটা নারী মুক্তির অংশ। আপনাদের কিছু জামাতি এবং শিবির ঘরানার লোকজন, যাদেরকে মানুষ বুদ্ধিজীবী বলে, তারা যখন এটার বিরুদ্ধে কথা বলতে চায় যে এটা নারী মুক্তির অংশ কেমন হলো, কারণ আপনি করতে দেন না, ছেলে সিগারেট খাইতে পারলে মেয়ে পারবে না, এরকম একটা লিঙ্গ ভিত্তিক বৈষম্য চালু রাখছেন, সেই কারণে নারীর প্রকাশ্যে সিগারেট খাওয়াটা একটা পলিটিক্যাল মুভ এবং সেটা নারী মুক্তির, নারী স্বাধীনতারই অংশ। উল্টাটা না যে ঠিক আছে এটা তো খারাপ কাজ হয়, খারাপ কাজ আমি এন্ডোর্স করি, আমরা সবাই স্বীকার করি যে ঠিক আছে সিগারেট খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো কাজই করবে নাগরিক, এটা কোনো রাষ্ট্রের কোনো ধরনের ইয়ে হইতে পারে না, বাধা ধরা জিনিস হইতে পারে না। মানুষ জানে মদ খেলে ওর লিভারে ক্ষতি হবে, তারপরে মানুষকে মদ খাওয়ার অধিকার দিতে হবে, তার লিভার সে ক্ষতি করলে করবে। মানুষ জানে সিগারেট খেলে ফুসফুস খারাপ হবে, তাকে খেতে দিতে হবে সিগারেট, কারণ তার ফুসফুসে ক্ষতি করলে করবে। আপনার তো কিছু বলার, আপনার ফুসফুস আপনি ভালো রাখেন। এখন এই জিনিসগুলো যদি রাষ্ট্রের কাজ হচ্ছে নাগরিককে উৎসাহিত করা, কিন্তু বাধ্য করতে কোনো অধিকার রাষ্ট্রের নাই, গণতান্ত্রিক রাষ্ট্রের নাই। ধরেন যে আপনি বললেন যে আচ্ছা ঠিক আছে, যদি আমরা এই কাজটা করি তাহলে তো মানুষের ওই রকম ক্ষতি হবে, সেই ক্ষতির রিস্ক প্রিভেনশনের ব্যাপার আছে। যেমন একটা মেয়ে যদি তিনশো জনের সাথে সেক্স করে, যদি সমাজে তাতে করে যৌন রোগ ছড়ানোর ব্যবস্থা থাকে, তাহলে আপনাকে খুব বেশি হলে আপনি মানুষকে কন্ডম পরার মানে পরামর্শ দিতে পারবেন। আপনি বলতে পারবেন না এই মেয়ে তুমি তাহলে সেক্স করো না, তাহলে যৌন রোগ হচ্ছে, এই সমকামী তোমরা সেক্স করো না, তাহলে যৌন রোগ হচ্ছে। যৌন রোগ হবে কি হবে না, সিগারেট খেলে ক্ষতি হবে কি হবে না, মানুষের ক্ষতি হচ্ছে কি হচ্ছে না, এই জিনিসগুলোর উপর ভিত্তি করে রাষ্ট্র মানুষকে কন্ট্রোল করতে পারে না যদি সেটা তার পার্সোনাল স্পেসের মধ্যে সে পড়ে। পার্সোনাল স্পেসের মধ্যে রাষ্ট্র ঢুকবে না ইভেন দো মানুষ ক্ষতি করতেছে, এটাই হচ্ছে রাষ্ট্র হওয়ার শর্ত। এবং কিছু কিছু রাষ্ট্রের জন্য সুইসাইডকে বা স্বেচ্ছায় মৃত্যুবরণ করাকে অ্যালাউ করা হয়। ওটা ব্যক্তি স্বাধীনতার চূড়ান্ত পর্যায়। আমি যদি মনে করি আমি আর বাঁচতে চাই না, তাহলে আমাকে মরতে দিতে হবে। আমার জন্য ভালো করতে হবে না রাষ্ট্রকে। রাষ্ট্রের দায়িত্ব এটা না যে কোন কেমন আমি ভালো থাকবো, আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে আমার ভালোটা চাপাইতে হবে। আমি যদি মনে করি আমার ক্ষতি করবো, আমাকে ক্ষতি করতে দিতে হবে। আমি আমার হাত কাটবো, ওই জন্য আমাকে জেলখানা নিয়ে যাওয়া লাগে যদি আমার হাত আমি কাটছি, আমার ভালো লাগছে কাটছি, এই অধিকার হচ্ছে ব্যক্তি স্বাধীনতার অংশ। সিগারেট খাওয়া, ফুসফুসে ক্ষতি করা, একশো জনের সাথে সেক্স করে কেউ যৌন রোগ ছড়াচ্ছে কিনা, এইটা রাষ্ট্রের দেখার দায়িত্ব না। সমকামিতার মাধ্যমে যৌন রোগ ছড়ায় কিনা সেজন্য আপনি সমকামিতাকে বন্ধ করতে পারবেন না, বরঞ্চ আপনি বলতে পারবেন যে সমকামীরা তোমরা কন্ডম করে সেক্স করো, এটা বলার আপনার হচ্ছে এখতিয়ার আছে, কিন্তু আপনাকে বাধ্য করতে হবে না কি করবে। এই জন্য মেয়েদের সিগারেট খাওয়াকে আপনি নারী মুক্তির অংশ হিসেবে যদি স্বীকার না করেন, তাহলে আপনি একটা বিশাল ফ্যাসিস্ট, যে নিয়ন্ত্রণ করতে চায় যে নাগরিক কিভাবে জীবনযাপন করবে। আপনার চোখে যেটা ভালো বা মেডিকেল সায়েন্সের চোখে যেটা ভালো সেভাবেই নাগরিককে জীবনযাপন করতে হবে, এরকম বাধ্যকতা কোনো রাষ্ট্র তার নাগরিককে দিতে পারে না। আপনারাও দেওয়ার চেষ্টা করেন না। এবং মনে রাখবেন মেয়েরা, যেই কাজ আপনাকে ছেলেরা করতে মানা করছে ওইটা করাই নারী মুক্তির একটা অংশ। বিদ্রোহ করতে হবে, নাহলে পুরুষতান্ত্রিক সমাজ আপনাকে গিলে ফেলবে। আপনার শরীরের জন্য কোনটা ভালো সেটা দেখার দায়িত্ব রাষ্ট্রের, কিন্তু বাধ্য করার দায়িত্ব রাষ্ট্রের না। সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায়।